৭ মাসের এই প্রোগ্রামটার জন্য প্রেগনেন্সির শুরু থেকেই অনেক বেশি প্ল্যান করে রেখেছি, কিন্তু কে জানে এই সুন্দর দিনটাই আমার জন্য একটা ভয়াবহ দিনে পরিণত হবে।
ছিলাম।
যাই হোক, welcome to my 7 month program. আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই?
ব্লগ
আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
ছি
চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি, তোমাদের সেই বহু কাঙ্ক্ষিত আমার ৭ মাসের প্রোগ্রামের ভ্লগ নিয়ে।
এ
এখানে মেবি 2 থেকে 3 দিনের ভিডিও আছে, আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সবকিছুই বলে দিব। আর ভিডিওর শুরুতে ঠিক যেমনটা বলেছিলাম যে এই সুন্দর দিনটাই আমার জন্য ভয়াবহ দিনে পরিণত হয়েছে, সেটা কেন হয়েছিল সেটা কিন্তু তোমরা এই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা।
ছিল
যাই হোক, এই দিনটার জন্য আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, অনেক বেশি প্রিপারেশন নিচ্ছিলাম। আমরা ফার্স্টে ভাবছিলাম যে আমরা ঘরে প্রোগ্রামটা করব, পরে মনে হলো না যে ঘরে করব না, আমরা এই প্রোগ্রামটা আমাদের ছাদে করব।
করব
যেহেতু ছাদে করব তাহলে ছাদটাকে সবার আগে অনেক সুন্দর করে পরিষ্কার করতে হবে, নাহলে এত মানুষ যে আমাদের বাসাতে আসবে পরে বলবে যে আমার পাখির বাসাটা নোংরা লাগতেছে।
সে
প্রথম দিন আমরা হচ্ছে ছাদটাকে সুন্দর করে পরিষ্কার করছিলাম। আর এটা হচ্ছে দ্বিতীয় দিনের ভিডিও, যেদিন আমাদের ডেকোরেশনের সমস্ত জিনিসপত্র চলে আসছিল।
লো
মনে মনে আমি কিন্তু অনেক বেশি হ্যাপি ছিলাম। আমার বিয়ের সময় আমি কোনো প্রিপারেশনই নিতে পারি না, একদম হুট করে চোখের পলকেই বিয়ে হয়ে গেছে। তো প্রেগনেন্সির শুরু থেকে আমি অনেক চিন্তা করে রাখছিলাম যে আমার ৭ মাসের প্রোগ্রামটা আমি অনেক সুন্দর করে করবো ইনশাল্লাহ।
ছিল অ্যান্ড
আল্লাহর রহমতে এই প্রোগ্রামটা সুন্দর করে আমরা করতেও পারছি। তো ওইদিকে বাসায় আমি টুকটাক রান্না করতেছিলাম, আর এদিকে হাসান সেতু চলে গেছিল বাজার করতে।
আমার অনেক ইচ্ছা ছিল এই জিনিসগুলো যেন একদম আমার মনের মতো করে হাসান সেতু জানি করে দেয়, আর আলহামদুলিল্লাহ এই মানুষটা ঠিক তেমনভাবেই করেছে যেমনটা আমি চেয়েছিলাম।
আসলে
এই জিনিসগুলো প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে, আমারও স্বপ্ন ছিল। আর আল্লাহর রহমতে আমার দুই পরিবার, আমার কাছের মানুষরা সবাই মিলে আমার এই স্বপ্নটা এত সুন্দরভাবে পূরণ করেছে, আলহামদুলিল্লাহ সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ।
তো আমরা
কিছু টুকটাক ডেকোরেশনের প্রপস নিয়ে আসছিলাম, ওগুলো একটু পরে আমরা সাজাবো, তখনই তোমরা দেখতে পারবা। আর আমরা অনেক রাত পর্যন্ত নিচে ছিলাম। এটা হচ্ছে প্রোগ্রামের আগের দিন রাতে। ওই দিন রাতে আমার শাশুড়ি, আমার যা সবাই মিলে পিঠা বানাচ্ছিল। এই পিঠাটার এক্সাক্ট নাম যদি তোমরা জেনে থাকো দেন অবশ্যই কমেন্ট করে আমার সাথে শেয়ার করো।
লো
আর ওই দিন রাত থেকে মেনলি আমার শরীর খারাপ লাগা শুরু হয়েছিল। বাই the way, চলো আমরা নেক্সট মর্নিং এ চলে যাই।
আর
এটা হচ্ছে আমাদের প্রোগ্রামের দিনের সকালবেলা। এই যে দেখো আমাদের স্টেজ হয়ে গেছে আর রান্নাবান্নাও চলতেছিল। আমি যখন ঘুমছিলাম তখন থেকে দেখতেছিলাম নিচে অনেক আওয়াজ হইতেছিল, মানে রান্নাবান্না শুরু হয়ে গেছিল।
লো
3 দিনের ভিডিও আজকের একটা ব্লগে তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওটা একটু বড় হয়ে যাবে আমি জানি, বাট আমি জানি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
আমার
একদমই ইচ্ছা করতেছিল না এই ভিডিওর কোনো ক্লিপই ফেলতে। যাই হোক, আমাদের এদিকে ফিন্নি কিন্তু রান্না হয়ে গিয়েছে।
এবার আসি মেন কথায়। আমরা অনেক সময় আমাদের শারীরিক অনেক অসুস্থতাকে অল্প একটু ভেবে আমরা পাত্তা দিই না, কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের সব থেকে বড় ভুল।
এই ভুল
প্রোগ্রামটার জন্য গত 2-3 দিন থেকে আমি অনেক বেশি রাশ নিচ্ছিলাম, প্লাস লাস্ট নাইট থেকে আমি কয়েকবারই সিঁড়ি বেয়ে উপরে নিচেও উঠেছি। গত রাত থেকে আমার পেটটা হালকা হালকা ব্যথা করতেছিল।
ছিলাম
আমি ভাবছি যে নর্মাল ব্যথা হয়তো সকালে ঠিক হয়ে যাবে, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পরেও কিন্তু ব্যথাটা ঠিক হয় না।
নাই
তখন আমি ব্যথাটাকে পাত্তা দিচ্ছিলাম না। যাই হোক, আমি এখন সাজুগুজু করবো, আর আজকে আমাকে সুন্দর করে সাজায় দিবে মাইশাস মেকওভার থেকে মোনা। আমি নর্মালি মানুষের হাতে সাজতে তেমন একটা পছন্দ করি না, বাট মাইশার কাছ থেকে আমি এই নিয়ে দুইবার সাজলাম, আর দুইবারের মেকওভারই আমার আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ হয়েছে।
আপু
আমি একটু একটু করে মেকআপ করতেছিলাম আর একটু একটু করে বাহিরের ভিডিও নিচ্ছিলাম, যাতে বাহিরে কি হইতেছে এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি।
আছে মাই
মাইশার একটা বড় গুণ হচ্ছে ওকে আমি যেভাবে বলছি ও ঠিক আমাকে ওভাবেই সাজায় দিছিল, মানে ও নিজের মতো করে কোনো কিছু করতেছিল না। তো এইদিকে আমি হাসান সেতুকে বলছিলাম যেন কাঁচা ফুল দিয়ে সমস্ত কিছু সাজানো হয়, তো ওইদিকে হাসান সেতু আমার যা সবাই মিলে অনেক সুন্দর করে সাজাইতেছিল।
না তো
আমি ওর মেকওভারের পেজটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে ট্যাগ করে দিব, করো।
অবশ্যই অবশ্যই তোমরা চেক করো। তোমাদের স্পেশাল দিনগুলোকে আরো বেশি সুন্দর করবা ওর হাতে সুন্দর সুন্দর করে মেকআপ করে। যাই হোক, আমি আমার শাড়ি, জুয়েলারিস এখন সবকিছু বের করে নিব।
এই প্রোগ্রামেও
আমার প্ল্যান এটাই ছিল যেন সবাই আসার আগে আমি একদম সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে যাই।
বাট তার হইল কই, আমার সাজুগুজু প্রায় শেষের দিকে, এর মধ্যেই আমার বাপের বাড়ি থেকে সবাই চলে আসছে আর আমাকে দেখে সবাই অনেক বেশি অবাক হইতেছিল। আচ্ছা তোমরা বলো তো আমাকে কেমন লাগতেছে?
এই শাড়ি
কেনার দিনের কিন্তু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছিলাম আর তোমাদেরকে গেস করতে বলছিলাম যে আমি কোন শাড়িটা কিনবো, আর তোমরা অনেকে অনেকভাবে গেস করছিলা। তো আমি কিন্তু এই পিঙ্ক কালারের শাড়িটা কিনছিলাম।
তো আমার শাড়ি কেমন হয়েছে, আমার মেকআপ কেমন হয়েছে, এগুলা কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমার সাথে শেয়ার করবা।
যাই হোক, এই যে আমি সাজুগুজু করতেছি, তোমরা কি ভুলে গেছো যে তোমাদের Tanisha ভাবি সকাল থেকে পেটে ব্যথা করতেছিল, আর এদিকে আমার আম্মু আমাকে ছোট্ট করে একটা কালির ফোঁটা দিয়ে দিতেছিলেন, বলতেছিল যাতে কারো নজর না লাগে।
আমার তো ইচ্ছা ছিল আমি আমার চুলের মধ্যে কাঁচা ফুল দিব, পরে আর কাঁচা ফুল দেওয়া হয় নাই, বাট এই ফুলটাও কিন্তু চুলের মধ্যে বেশ সুন্দর লাগতেছিল।
আর এই যে সুন্দর ফ্লাওয়ার বুকেটাও কিন্তু হচ্ছে আমাদের ইমরানের ওয়াইফ নিয়ে আসছিল। এইদিকে আমার কাজিন, আমার খালা সবাই চলে আসছিল।
সবাইকে দেখে মন এত বেশি ভালো লাগতেছিল যে আমার এই সুন্দর দিনটাকে আরো বেশি সুন্দর করে দেওয়ার জন্য আমার প্রিয় মানুষগুলো এত কষ্ট করে এত দূর দূর থেকে চলে আসছে।
তো আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ছবি তোলার জন্য পোজ দিতেছিলাম, আর আমার জামাইয়ের অবস্থাটা দেখো, সে বলতেছে এদিকে আমি কাজ করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যাইতেছে আর আমার বউ সাজুগুজু করে পোজ দিতেছে।
ইভেন আমরা দুইজন যখন এভাবে ছবি তুলতেছিলাম তখন আশেপাশে থেকে সবাই বলতেছিল যে সেতুকে মনে হচ্ছিল যে এখানে সবকিছু ডেকোরেশনের যে লোক থাকে তাদের মতো লাগতেছিল। পরে আমি বললাম যে এমনই লাগুক না কেন আমার জামাইয়ের মতোই লাগতেছে।
অ্যান্ড তোমরা তো জানোই যে আমার যে কোনো প্রোগ্রামে আমি খুব বেশি পছন্দ করি যে যাদেরকে আমরা ইনভাইট করছি তাদেরকে যেন একদম প্রপার টাইম দিতে পারি, মানে নিজের ছবি তোলা বা নিজের টাইমটা স্পেন্ড করার থেকে প্রত্যেকটা মানুষের সাথে টাইম স্পেন্ড করাটা আমার কাছে বেশি ভালো লাগে।
এত কিছুর মধ্যে যখন এই ভিডিওগুলো দেখতেছি আমার কাছে মনে হইতেছে এই যে হাসিগুলো একদম দুঃখে পরিণত হয়ে যাবে রাতের বেলাতেই।
মাঝে মাঝে যখন ভিডিও এডিট করি বা ভয়েস ওভার দিতে যাই তখন চিন্তা করি যে এই যে আমরা এখন জানতেছি যে সামনে কি হবে, এরকম করে যদি আমরা আমাদের লাইফের সামনে কি হবে এই জিনিসগুলো জানতে পারতাম তাহলে কেমন হতো।
বাট প্রেগনেন্সির এই সময়গুলোতে আসলে ছোট ছোট জিনিসগুলোকেও যে ইগনোর করা উচিত না তার একটা চরম শিক্ষা আমি ওই দিন পেয়েছিলাম।
তো দেখো আমার বাপের বাড়ি থেকে সবকিছু কত সুন্দর করে সাজায় গুছায় নিয়ে আসছে, মনে হইতেছে কি যে আমার বিয়ের ডালা সাজায় সবাই চলে আসছে।
ছোট করে একটা কথা বলি, অনেকেই বলবে যে এগুলো হচ্ছে হিন্দুদের প্রোগ্রাম, আপনারা কেন করলেন, হ্যান ত্যান অনেক রকমের মন্তব্য করবেন।
অবশ্যই আমি আপনাদের প্রত্যেকের মন্তব্যকে অনেক বেশি রেসপেক্ট করি। আবার অনেকে এটাও বলবেন যে ভ্লগারদের এখন নতুন নতুন দেখে এইসব প্রোগ্রাম করতে।
আমরা যখন ভ্লগার ছিলাম না, মানে আমাদের আইজানের সময়ও কিন্তু আমরা ভাবির এরকম ৭ মাসের প্রোগ্রাম করছিলাম, তখন কিন্তু আমরা কেউ ভ্লগার ছিলাম না।
যাই হোক, ৭ মাসের এই প্রোগ্রামটার মানে হচ্ছে যে মা হতে যাচ্ছে তাকে তার পছন্দ মতো খাবার রান্না করে সবাই মিলে খাওয়ানো হয়, এরকমই একটা ব্যাপার। তো এখানে আমি বসেছিলাম অ্যান্ড সমস্ত কিছু সুন্দর করে সাজায় আমি সবার সাথে সুন্দর সুন্দর পিকচার্স নিচ্ছিলাম, আর ওই যে প্রপসগুলো আনছিলাম ওগুলা নিয়ে পিকচার নিচ্ছিলাম।
ব্যাপার। আর
আমার লাইফের প্রত্যেকটি স্পেশাল প্রোগ্রামে আমার আম্মু নিজের হাতে এরকম মজা করে পুডিং বানায়। আমার হলুদের সময় আম্মু বানাইছিল, দেন ৫ মাসের সময় বানাইছি, ইভেন ৭ মাসের সময় আম্মু বানায় নিয়ে আসছে।
আজকের এই প্রোগ্রামটা কিন্তু আমাদের দুই ফ্যামিলি, দেন আমাদের দুই ফ্যামিলির কাছের মানুষেরা, মানে আমার খালারা, দেন আমার জায়ের ফ্যামিলির সবাই, হাসান সেতুর বন্ধু বান্ধব, দেন আমার কাছের মানুষেরা, এদেরকে নিয়ে আজকের এই প্রোগ্রামটা, যেহেতু আমি প্রেগনেন্সির এই সময়টা তেমন করে কাউকেই জানানো হয় নাই, তো ভাবছিলাম ৭মাসের প্রোগ্রামটা আমরা একটু বড় করে করবো, দেন সবাইকে টুকটাক করে জানাবো।
এরা তো
আমি এখনো খাওয়া দাওয়ার পর্বটা শুরু করি নাই, আমি চিন্তা করছি সবার সাথে আগে সুন্দর সুন্দর ছবি তুলে নেই। বাই the way, তোমরা কি একটা জিনিস নোটিস করছো যে আমি বসতে যে একটু আনইজি ফিল করতেছিলাম?
মেইন
কথা হচ্ছে টাইম যত যাচ্ছে আমার পেটের ব্যথাটা আস্তে আস্তে করে বাড়তেছে। আমি চিন্তা করতেছি যে একটু বেশি সময় দাঁড়ায় আছি, হাঁটাহাঁটি করতেছি, এই কারণে হয়তো ব্যথাটা করতেছে।
বাট
কে জানে যে এই ছোট্ট ব্যথাটা আমাকে পুরো হসপিটাল পর্যন্ত পাঠায় দিবে। যাই হোক, এবার খাওয়া দাওয়ার পর্বটা শুরু করা যাক। আমার সেজো খালা মানে আকাশের আম্মু আমাকে নিজের হাতে সুন্দর করে খাওয়ায় দিচ্ছিল।
বাট
তখন আমি একদমই খাবার খাইতে পারি নাই, কারণ এত মানুষের সামনে বসে তো আসলে ওভাবে খাবার খাওয়া যায় না। তাছাড়া আমার প্রেগনেন্সিতে যেহেতু ডায়াবেটিক্স ছিল, তো আমার খাওয়ার আগে ইনসুলিন নিতে হতো। এই দেখো আমার পছন্দের ভাবি চলে আসছেন।
তো
ভাবি এসে আমাকে বলতেছিল যে মাশাআল্লাহ আপনাকে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। ইভেন প্রত্যেকটা মানুষই এসে আমাকে অনেক সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট করছে।
তো এই
পাশে সবার খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল আর আমি ওইদিকে ছবি টবি নিচ্ছিলাম, দেন সবার সাথে কথা টথা বলতেছিলাম, আর এইদিকে বাসার সবাই মিলে সুন্দর করে খাওয়া দাওয়া করতেছিল। একটা মজার বিষয় কি জানো, এই যে আম্মুর হাতে আমি এক নলা আর হাসান সেতু এক নলা যে খাইলো, এতটুকু খাবারই আমরা আমাদের প্রোগ্রামের খাইতে পারছিলাম।
আর এছাড়া
আমরা আমাদের এই প্রোগ্রামের একটা দানাও মুখে নিতে পারি নাই। যাই হোক, ওদিকে সবাই যে খাওয়া দাওয়া করতেছে ওখানে সবাইকে একটু দেখে টেখে আমি এই পাশে চলে আসলাম সবার সাথে ছবি উঠানোর জন্য।
আর এই
যে আমাদের কুটুমণি কায়া, সেও কিন্তু অনেক বেশি মজা করতেছিল। ওকে আমার যে এত লক্ষ্মী লাগে মাশাআল্লাহ বাচ্চাটা।
আর এই
যে আমাদের আজকের প্রোগ্রামের লেট লতিফরা, মানে তারা আজকে সবার লাস্টে আসছে, দুইজন সাজুগুজু করতে করতে নাকি তাদের সময় চলে গেছে।
আমি
ফার্স্টে ওদের সাথে একটু রাগ করতেছিলাম এন্ড বলতেছিলাম যে এত লেট করে কেন আসছো। প্রত্যেকটা ভিডিওর ফাঁকে ফাঁকে কিন্তু আমি পোস্ট দিচ্ছিলাম আসলে পিকচার্স নেওয়ার জন্য। এই পিকচার্সগুলো আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব।
অনেকেই
এখন এই মন্তব্যটা করবে যে ৭ মাসের প্রোগ্রামের সময় এই ভিডিও বা ছবি কোনোটা শেয়ার করিনি, এখন কেন শেয়ার করতেছি। এটা টোটালটাই হচ্ছে আমার একটা ইচ্ছা ছিল যে আমি এই সুন্দর সুন্দর মেমোরিজগুলো রেখে দিব। দেখো কায়া আমাকে কত কিউট করে আদর করতেছিল, মাশাআল্লাহ বলতে কিন্তু তোমরা কেউ ভুলো না।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ আমার দুয়া যখন বড় হবে তখন ওকে এই ভিডিওগুলো দেখাবো আর বলবো যে দেখো মা, তোমার আসার অপেক্ষায় আমরা প্রত্যেকটা মানুষ কত বেশি এক্সাইটেড ছিলাম।
বাট
ট্রাস্ট মি, আমি কিন্তু আমার এই প্রোগ্রামটাকে ফুল অন এনজয় করেছি। কারণ আমার কথা হচ্ছে যে আচ্ছা ঠিক আছে শরীর একটু খারাপ লাগতেছে, বাট এটা বুঝি নাই যে এই শরীর খারাপ লাগা আমাকে পুরো হসপিটাল পর্যন্ত পাঠায় দিবে।
বাট
তোমরা তো জানোই তোমাদের Tanisha ভাবি এমনই একটা মানুষ, সে সিচুয়েশনটা যেমনই হোক না কেন সে ওভাবে এনজয় করতে অনেক বেশি পছন্দ করে।
তো
পরে ঘরে এসে দেখি এই খাবারগুলো আমার খালা রাফার ইলিকে খাওয়ায় দিতেছিল, আর এদিকে আমার কাজিন কিন্তু বসেছিল, কারণ তখন ওর পা ভাঙা ছিল।
তো
এই ফাঁকে আমি এসে আমার ভাইদের সাথে, মানে আমার ভাবি, ভাই আর আকাশের সাথে সুন্দর সুন্দর পিকচার্স নিয়ে রাখছিলাম। এবার হচ্ছে আমার RRZ এর সব ভাইয়াদের সাথে ছবি তুলতেছিলাম। প্রত্যেকটা ছবি তোলার সময় মনে হইতেছিল আমার পা দুইটা ফাইটা যাইতেছে, বাট তারপর আমি হাসি মুখে ছবিগুলো তুলছি। আমার কাছে মনে হইতেছিল যে আমি যদি সকালে একবার বলতাম যে আমার শরীর খারাপ লাগতেছে, পুরো প্রোগ্রামটাই ভেস্তে চলে যাইত।
কারণ আমার অ্যান্ড লাস্ট
আসলে আমার খুব কাছের একটা মানুষ আসছিল, যার সাথে ওই দিনই আমার প্রথম দেখা হয়েছিল। যাই হোক, তার সাথে তোমাদের অন্য একদিন পরিচয় করায় দিব।
তো অলরেডি তোমাদের Tanisha ভাবির কিন্তু এনার্জি পুরাই ডাউন হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ হাসি মুখে পুরো প্রোগ্রামটা পরিবারের সবাইকে নিয়ে অনেক সুন্দরভাবে শেষ করতে পারছি।
অ্যান্ড
এন্ড আমার এই প্রোগ্রামে আসা প্রত্যেকটা মানুষকে অনেক ধন্যবাদ আসলে আমার এই প্রোগ্রামে এসে আমার দিনটাকে আরো বেশি সুন্দর করে দেওয়ার জন্য। আমার এই সুন্দর দিন, এই সুন্দর কেকটা আমাকে পাতাস কিচেন থেকে পাতা ভাবি গিফট করছে। Thank you so much ভাবি, এই কেকটা অনেক বেশি মজা ছিল। ভাবির পেজ লিঙ্কটা আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে ট্যাগ করে দিব, অবশ্যই তোমরা চেক করো।
অ্যান্ড লাস্টলি
সবাইকে বিদায় দিয়ে নিজের শরীরের কাছে হার মেনে আমি রাত 12টা বাজে হসপিটালে অ্যাডমিট হই, কজ আমার শরীরের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছিল।
তারপরও
আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সব কিছুর জন্য। এটাই ছিল আমার ৭ মাসের প্রোগ্রামের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও। Thanks for watching. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।